দীর্ঘদিনের অপেক্ষার অবসান, অবশেষে পুরুলিয়া ও বাঁকুড়াবাসীর স্বপ্ন পূরণ হলো। শনিবার থেকে পুরুলিয়া বাঁকুড়া মশাগ্রাম হয়ে হাওড়া পর্যন্ত সরাসরি ইন্টারসিটি ট্রেন পরিষেবা চালু করল ভারতীয় রেল। দুপুর এগারোটা পনেরো মিনিটে সাঁতরাগাছি স্টেশন থেকে এই নতুন মেমু প্যাসেঞ্জার ট্রেনটির আনুষ্ঠানিক সূচনা করেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। পুরুলিয়া, বাঁকুড়া, বেলিয়াতোড়, সোনামুখী, পাত্রসায়র, সেহারাবাজার, মশাগ্রাম হয়ে এই সুপারফাস্ট ইন্টারসিটি ট্রেন পৌঁছাবে হাওড়া। রেল সূত্রে জানা গেছে, ট্রেনটি সপ্তাহে শনিবার ছাড়া প্রতিদিন পুরুলিয়া থেকে ছেড়ে যাবে ভোর চারটে নাগাদ এবং হাওড়ায় পৌঁছাবে সকাল এগারোটা চল্লিশে। ফেরার পথে হাওড়া থেকে ছাড়বে বিকেল চারটে পনেরোতে এবং পুরুলিয়ায় পৌঁছাবে রাত এগারোটা পঞ্চান্ন নাগাদ। পুরুলিয়া থেকে বাঁকুড়া পর্যন্ত ট্রেনটি আনাড়া, আদ্রা, ঝাঁটিপাহাড়ি ও ছাতনায় দাঁড়াবে। তবে বাঁকুড়া থেকে মশাগ্রামের মধ্যে কোনো স্টপেজ নেই। মশাগ্রাম থেকে হাওড়ার মধ্যে বারোটি স্টেশনে স্টপেজ দেওয়ার প্রস্তাব রাখা হয়েছে পূর্ব রেলের পক্ষ থেকে। এই নতুন পরিষেবা চালু হওয়ায় বাঁকুড়া দামোদর রেলপথের বহুদিনের দাবি পূরণ হলো। সিগনিফিকেন্টলি কম সময়ের মধ্যে হাওড়ায় পৌঁছানো সম্ভব হবে, ফলে উপকৃত হবেন পুরুলিয়া ও বাঁকুড়া জেলার বহু মানুষ।
আজকে আহ, আহ, পুরুলিয়া ম- বাঁকুড়া ভায়া মশাগ্রাম হাওড়ায় যে ট্রেন চালু হচ্ছে, কেমন লাগছে আপনার?
অবশ্যই খুবই ভালো লাগছে, কেননা এটা মানুষ অনেক দিন ধরেই চাইছিলো যে এই ট্রেনটা কবে চালু হবে। আজকে শেষ পর্যন্ত চালু হয়েছে, মানুষের খুবই উপকার হবে। কেননা অনেক মানুষ বাঁকুড়া থেকে হাওড়া ডেলি প্যাসেঞ্জার করে, তাদের খুবই উপকার হবে এবং আমারও খুব উপকার হয়েছে।
আহ, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বেলিয়াতোড় থেকে।
আচ্ছা, আপনি আহ, প্রতিনিয়ত এইখান থেকে ট্রেন ধরেন?
প্রতিনিয়ত নয়, আমি প্রত্যেক শনিবার বাড়ি যাই এবং আবার সোমবার আসি এবং এখানে এসে ট্রেন ধরি।
তার মানে একটা বা- ভালো সুযোগ আপনারও।
হ্যাঁ, খুবই সুযোগ হলো, কেননা আমাকে আর এখানের থেকে ট্রেন পাল্টাতে হবে না। আমি বেলিয়াতোড়ে ট্রেন ধরবো, একদম হাওড়াতে নামবো।
এখন আপাতত তো একটা ট্রেন দেওয়া হয়েছে, এরপরে আরও কী চাইছেন?
আরও এখন তো আপাতত একটা ট্রেন দিয়েছে, পরবর্তীতে আরও ট্রেন দেবে, এটাই আমরা আশা রাখি।
এই দীর্ঘদিনের আহ, একটা মানুষের চাহিদা ছিল, শেষ পর্যন্ত পূর্ণ হলো। রেল কর্তৃপক্ষকে কি বলবেন?
রেল কর্তৃপক্ষকে অজস্র ধন্যবাদ দেবো, কেননা এই ট্রেনটা চালু করে অনেক মানুষের উপকার হয়েছে।
আপনার নাম?
ওনা অনিকেত পান।
আহ, বাঁকুড়া আহ, পুরুলিয়া ভায়া মশাগ্রাম ট্রেনের উদ্বোধন হয়ে গেল, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমরা একটা নতুন ট্রেন পেলাম এবং ওটা স্লো ট্রেন নয়, ফাস্ট ট্রেন যেটা শুনেছি। তারপরেও এখন দেখা যাক কী হয়। আবার যদি দুটো ডবল ট্রেন হয় তো খুবই ভালো হবে, প্যাসেঞ্জারের সুবিধা হবে।
আহ, কলকাতার আহ, সরাসরি কলকাতার লোক পুরুলিয়া যেতে পারবে, আহ, একটা ভ্রমণ পিসা পিপাসুদের জন্য একটা খুব ভালো সুখবর, কি মনে হচ্ছে?
এটা তো খুবই ভালো দিক। এখন সব থেকে যেটা উপকৃত হবে, বাঁকুড়া প্যাসেঞ্জার এসে মশাগ্রামে হোল্ড করতে হচ্ছিলো, সেটা ডাইরেক্ট হাওড়া চলে যাবে। এর এর মতো সুবিধা মানে কি আর মানে হয় না, যাকে এক কথায় বলা যায়।
এখন তো একটা ট্রেন চালু হয়েছে, আগামী দিনে আহ, কি আরও ট্রেন দিলে ভালো হয়?
খুবই মানে প্যাসেঞ্জারের খুবই প্যাসেঞ্জাররা খুবই উপকৃত হবে যদি দু তিনটে ট্রেন ট্রেন দেওয়া হয়।
কিন্তু সেক্ষেত্রে একটা।